বন্ধুরা, এইগুলো হলো গান্ডারি আখ। এই আখগুলো খেতে খুব সুন্দর, নরম এবং খুব মিষ্টি সুস্বাদু এই আখ। এটা এক বিঘে জমি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয় এই আখগুলো। খুব সুন্দর আখ লাগছে দেখতে, খেতেও খুব ভালো, নরম, সবাই মোটামুটি খেতে পারে এই আখ। এই আখে রস বিক্রি হয়, গুড় হয় না এই আখের। এগুলো গান্ডারি আখ বলা হয়। এগুলো হলো বেগুন জমি, বেগুন চাষ হয়েছে, তাতে সব নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি নেই। বেগুন হয়েছে দুটো একটা দুটো একটা, বেগুনের যা দাম। এই যে একটা বেগুন হয়েছে গাছে, এই একটা। বন্ধুরা, এগুলো হলো পটল জমি, পটল চাষ হয়েছে। এই যে থোকায় থোকায় পটল সব ধরে রয়েছে। এই চাষি যাচ্ছে পাট ফাট ছাড়িয়ে মাঠ থেকে। এগুলো পটল। পটল আমাদের এখানে পাইকারি পাই চল্লিশ টাকা কেজি পাইকারি, খুচরো আরও বেশি দাম, চল্লিশ পঞ্চাশ টাকা কেজি পাইকারি। কত সুন্দর পটল হয়েছে। এটা হলো কলা বাগান, কলার কাঁদি পড়েছে একটা। এই মোটামুটি এই বিঘে খানেক আছে কলা বাগান, এক বিঘে কলা বাগান আছে এই জায়গাটায়। আমরা এখন পাকাটি আনতে যাচ্ছি, প্রচণ্ড রাস্তা খারাপ, কাদা রাস্তা, সব পাকাটি ছাড়িয়ে রেখেছে পাট, মাঠকে মাঠ শুধু পাটকাঠি। এই যে পাট ছাড়ানো হয়েছে, পাটের গাঁটগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে গাঁট বাঁধা হয়। কত সুন্দর লাগছে বকগুলো, সব বক মাছ ধরছে, ঝিল মতন এটা একটা। ওই একজন দূরে পাটের গাঁট নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, এই গাছগুলো নতুন লাগানো হয়েছে, পেঁপে গাছ, ছোট ছোট এগুলো। এই গাছটা বড় হয়ে গেছে, পেঁপে হয়েছে, বড় বড় পেঁপে। এই গাছটা ছোট ছোট, এই গাছটা ভেঙে গেছিলো, মানে হনুমান ভেঙে দিয়েছিল ছাদ থেকে লাফিয়ে। তারপরে এই গাছটায় ছোট ছোট আবার এই থেকে বেরিয়ে ছোট ছোট পেঁপে হয়েছে গাছটাই বন্ধুরা। এটা সিঙ্গাপুরি কলা, কাঁদি হয়েছে সিঙ্গাপুরি কলার। তবে এখানে হনুমান আসতে খুব কম আসে, ওই জন্য কাঁদি কাঁদিটা টিকে আছে, নাহলে গাছ হনুমানের পেটে চলে যেত। হনুমান কম আসে, তার জন্য এখানটায় কাঁদিটা রয়েছে, রয়ে গেছে দেখছি।